হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা ভালো আছেন?
তো
আমি কক্সবাজার থাকার পরে চলে আসলাম দেবরের বাসায় চট্টগ্রাম। তো চট্টগ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমি বাসে বসে যতটা দেখছি কিন্তু আসলে এমনি ততটা দেখতে পারিনি। তো এই যে আমরা বের হইছি যে মাজারে যাব, হয়তো আপনারা শুনেছেন এই মাজারের কথাটা।
এইটা
এটা একটা নাম করা মাজার, চট্টগ্রামের ভিতর সবাই চেনে। এখানে আসলে আসার উদ্দেশ্য এইটাই যে বড় বড় কচ্ছপ, এটা আসলে আমি শুনছি কিন্তু আমি দেখি নাই। তো এখানে এসে দেখি আসলে অনেক বড় কচ্ছপ। আর এখানের একটা গল্প আছে হচ্ছে এই দিঘিতে নাকি একটা জিন ছিল।
আর সেই গল্পটা
যখন এই জিনটা চলে যায় তখন এই কচ্ছপ দুইটা বিপদে পড়ে যায় যে এরা কিভাবে খাবে। তো জিন তখন বলেছিল নাকি যে আমি যে চলে যাচ্ছি, তোমাদের কোনোদিন কষ্ট হবে না, তোমরা খেয়ে পরে ভালো থাকবা। তো সেদিন থেকেই কিন্তু এদের প্রতিদিন মানুষ খেতে দেয়। আর এখানে পাউরুটি ওরা খুবই পছন্দ করে। এই দেখেন সবাই কিন্তু পাউরুটি এনে ওদের খাওয়ায়। আর পাউরুটিটা যদি ভিজে যায় তাহলে কিন্তু ওরা খেতে চায় না।
আর আমার একটা ভয় লাগতেছিল
আর যে আমি কখনো এরকম কচ্ছপ দেখিনি, তো আসলে আমার ভয় লাগতেছিল, যেহেতু ওর আব্বু বলতেছিল যাও একটু ধরো, তো আমি ধরিনি ভয়তে। এই দেখেন সে কেমন করে ধরতেছে, তার কোনো ভয় নেই। আর অবশ্য সবাই কিন্তু ধরে এবং ওই পানিটা অনেকে মাথায় নেয়, মুখে মোছে, এতে নাকি অনেক ভালো কিছু হয় বা অনেক কিছু নিয়ত করে মাজারে আসলে যে যেমনটা পারে। তো এইভাবে। আর আসলে আমরা দেখার উদ্দেশ্যে গেছিলাম, অন্য কোনো মানত বা কোনো কিছু এই জন্য না। এই যে দেখতে পাচ্ছেন যে হযরত বায়েজিদ বোস্তামির রাধাসাল্লামের এটা মাদ্রাসা এবং আপনার মাজার। তো এখানে কিন্তু তো চট্টগ্রাম তো তেমন কোনো জায়গায় গেছিলাম না, এইখানে গেলাম তো ভালোই লাগলো। দিঘির পাড় অনেক বাতাস ছিল। আর আমার দেবরের বাসা থেকে খুবই কাছে, একেবারে হেঁটে আসা যায়। এই দেখেন মানুষ কচ্ছপকে শুয়ে এসে মাথায় পানি দিয়ে দিচ্ছে। আর সানবি আর আমি এটা দেখতেছিলাম, আর সানবি তো এটা দেখে পুরোই অবাক যে এটা কি, কারণ আমি তো দেখিনি, তাহলে ও কেমন করে দেখবে। তো আমরা অনেকক্ষণ দাঁড়ায় দেখতেছিলাম। এখন ভাবলাম যে এই পাশেই ক্যান্টনমেন্ট আছে, তো এখানে একটু ঘুরতে যাই, আর বাচ্চাদের কোনো পার্ক আছে কি না, কারণ আমরা একারা বেরোইছিলাম, তো আমরা তেমন একটা আসলে জানি না কোথায় কি আছে।
আর
এখানে এই যে আমরা বেচতেছে, সবাই টুকটাক কিনতেছে, তো আমি খাবো না। তো আমরা এখন চলে যাব ক্যান্টনমেন্ট, দেখি ওইখানে কেমন। তো ওইখানে নাকি পার্ক আছে, তো যেয়ে দেখি যে পার্কটা বন্ধ। আমার বাবুটার মনটাই খারাপ হয়েছে। এই যে চট্টগ্রাম সেনানিবাস, অবশ্য ভিতরে ঢুকতে দেবে না, আমরা বাইরে থেকে ঘুরতেছিলাম। আর এখানে বাদাম ছিল, একটু বাদাম খেয়ে নিলাম, এই আর কি। তো চট্টগ্রাম আসলে স্মৃতির পাতায় রয়ে গেল, কারণ কক্সবাজার যদি না আসতাম তাহলে কিন্তু চট্টগ্রামও আমার আসা হতো না। তো এক ট্যুরে কিন্তু দুই ট্যুর হয়ে গেল, তাই না? তো এখানে দেখে গেলাম, অবশ্য দেবরের বাসায় আসলাম। তো আমার যা ছিল না, এই জন্য তেমন একটা ভালো লাগেনি, কারণ মানুষজন থাকলে ভালো লাগে। তো আমরা ঘুরতে ঘুরতে আবার রাস্তায় চলে আসলাম। এই যে চট্টগ্রাম সেনানিবাস ঢুকতেই তো ভালোই লাগলো। আর যশোর সেনানিবাস অবশ্য গিয়েছিলাম, কিন্তু চট্টগ্রামটা যাইনি। আর অন্য জায়গাও আমার যাওয়া হয়নি, নামা হয়নি। তো এইখানে ভালোই লাগতেছে। আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না। এই যে রাতের চট্টগ্রাম, আমরা ছাদে উঠেছিলাম, অনেক বাতাস, অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে চাকমারা কিন্তু অনেক। তো সানবির পরীক্ষা আসলে তেমন একটা শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। তো আজ এই পর্যন্তই। সানবির জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো রেজাল্ট করে। আর এই যে পদ্মা সেতু দিয়ে সোজা আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিছি। এর পরের ব্লগে থাকবে বাসার ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।